আজ আমার আব্বু আম্মুর ডিভোর্স হয়ে যাবে। তাদের বিবাহিত জীবনের ঠিক সাতাশ বছর পর ডিভোর্স হবে, আর আমি তাদের একমাত্র মেয়ে হয়ে সেটাই চেয়ে চেয়ে দেখব। কিছুক্ষণ আগে আম্মু আমার ঘরে এসে জিজ্ঞেস করে গেছেন আমি তার সাথে যাব কি না, অথচ আমি কোনো উত্তর দিতে পারছি না। গতকাল রাতে আব্বু আমাকে জিজ্ঞেস করেছিলেন, তোর মায়ের সাথে আমার তালাক হওয়ার পর তুই কার সাথে থাকবি? আমার সাথে থাকি তোর মায়ের পিছু পিছু হাঁটা ধরবি? আমার কোনো জবাব নেই। মাত্র একুশ বছর বয়সে এসে জীবনের এই টানাপোড়েনে আমাকে মারাত্মকভাবে শঙ্কায় ফেলে দেওয়ার কথা, অথচ আমি চুপচাপ, কোনো অনুভূতি অনুভূত হচ্ছে না আমার। সম্ভবত মনে মনে প্রচণ্ড খুশি হচ্ছি আমি, কিন্তু কেন? আপনাদের বাবা মায়ের যাদের ডিভোর্স হয় তারা কিভাবে হ্যান্ডেল করেন? সোশ্যাল মিডিয়ায় একটা গ্রুপে পোস্ট করতে গিয়েও হাত থেমে গেল এশার। ল্যাপটপের কিবোর্ডে দ্রুত ব্যাক স্পেস চেপে সব মুছে দিল সে। বাবা মায়ের এই ঘটনা মানুষকে জানানো ঠিক হবে না, অথচ সে নিজেও খুব করে চাচ্ছে তার মা বাবা আলাদা হয়ে যাক। ব্যাপারটা এত দ্রুত ঘটুক যেন গরম কফি ঢেলে শেষ চুমুক দেওয়ার আগে দুজন দুদিকে সরে যাক। ওই মুহূর্তে এশা প্রচণ্ড আনন্দ পাবে। ঘড়িতে সময় বিকেল তিনটা সতেরো। এশা দরজা ঠেলে ড্রয়িং রুমের সামনে এসে দাঁড়ালো। একেবারে এদিকে নয়, নিজের ঘরের দরজা ঠেস দিয়ে। মা জেবুন্নেসার সামনে দাঁড়ানোর সাহস ওর নেই, কারণ মানুষ দুটো ডিভোর্সের একমাত্র কারণ এশা নিজেই। খুব কৌশলে তাদের মধ্যে সূক্ষ্ম দ্বন্দ্ব ঘটিয়েছে সে। এখন কোনোভাবেই তারা জেনে গেলে সব ভেস্তে যাবে। জেবুন্নেসা লাগেজ গোছাচ্ছেন। ডিভোর্সের পর কাল সকালে এখান থেকে চলে যাবেন। মেয়ের মতিগতি দেখে স্পষ্ট ধারণা হচ্ছে এই মেয়ে ওর বাপের কাছেই থাকবে। মেয়েকে নিয়ে এরকম দুরাশা অনুভব করে দূর থেকে দীর্ঘশ্বাস ফেললেন তিনি। তারপর বললেন, তাহলে বাপের সাথে থাকার সিদ্ধান্ত নিয়েছিস? এশা চমকে ওঠে। মায়ের হঠাৎ কণ্ঠস্বর তাকে ভয় পাইয়ে দিয়েছে। থতমত খেয়ে সে জবাব দিল, এখনও ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারিনি। আসলে আমার ঘরটা ভীষণ আপন হয়ে গেছে তো। পুরো পৃথিবী খুঁজলেও এমন একটি জায়গার সন্ধান আমি এখন আর পাবো না। এত শখের জায়গা কেউ ইচ্ছে করে ছাড়ে? তবে তুমি না থাকলে আমার বেশ অসুবিধা হবে মা। তাতেও সমস্যা নেই, আমি সিদ্ধান্ত নিব রাতে, অনেক গভীর রাতে। ততক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারছি না বলে দুঃখিত। এশা নিজের কথা শেষ করে আবার ঘুরে ফিরে গেল। শুধু ঘরে ঢুকিনি সে, দরজাটাও ঠেলে লাগিয়ে দিয়েছে। মায়ের সাথে কথা বলতে ভালো লাগছে না। বাবা রশিদ রহমান গেছেন অফিসে। এরই মধ্যে দুইবার এশাকে কল করেছেন তার সিদ্ধান্ত জানার জন্য, কিন্তু এশা কোনো ফোনই রিসিভ করেনি। ফোন বন্ধ করে রেখে দিয়েছিল অনেকক্ষণ। ভালোই ভালো ডিভোর্সটা হয়ে যেতে পারলেই হলো। অবশ্য মোটামুটি প্রায় সবই ভালো ভালোই হওয়ার অপেক্ষা। রশিদ রহমান অফিস থেকে ফিরে এসেছেন। আজ তার মন ভালো নাকি খারাপ তা বাহিরে থেকে দেখে বোঝা যাচ্ছে না। তবে স্ত্রী জেবুন্নেসার মুখের দিকে তাকিয়ে তিনি যে প্রচণ্ড বিরক্ত বোধ করছেন সেই প্রকাশটুকু করতে মোটেও কার্পণ্য করেননি। জেবুন্নেসাও তার বিপরীতে নিজের রাগ ঝাড়ে কটমট করে উঠলেন। সারাটা জীবন সংসার করলে আমার সাথে, আর এখন আমার মুখ দেখলেই গা জ্বলে। বিবেক আত্মা সব কি মরে গিয়েছে নাকি?
কাল রাত জেগে জেগে সেবা যত্ন করলাম, সেসব কিচ্ছুটি মনে নেই। আর আমি যেন কিছুই করিনি। তোমার সংসারের দায়িত্ব সামলাতে গিয়ে নিজের শখ আহ্লাদ সব বিসর্জন দিলাম। ওসব কি শুধু পাও? জেবুন্নেসা আরও অবাক হয়ে স্বামীর দিকে তাকালেন। এই তার রূপ, অথচ এটা নতুন নয়। কথা বাড়িয়ে অযথা লাভ কি আর? শেষ পর্যন্ত তার রক্ষে হচ্ছে এই অনেক। মা বাবার ঝগড়ার পর্ব শেষ হলে এশা বারান্দায় এসে দাঁড়ালো। মানুষ দুটো এখন ঝগড়া করলে ওর কি যে ভালো লাগে। খুশিতে ক্লাসিক গানে একটানা দশ মিনিট নাচার অভ্যাস তার বহুদিনের। কাল সকালে আবার নিশ্চয় নাচব, মনে মনে ভাবল সে। এমন সময় মোবাইল ফোনে অপরিচিত একটি নাম্বার থেকে কল এলো এশার ফোনে। একেবারে অপরিচিত নয়, এর আগেও দু একদিন কল এসেছে ওই নাম্বার থেকে, কিন্তু সেভ করা হয়নি বলে এই মুহূর্তে মনে পড়ছে না। কল রিসিভ করে সে চুপ করে আছে। ওপাশ থেকে রাদিত বলল, এসব কি এশা, তোমার বাবা মায়ের ডিভোর্স হয়ে যাচ্ছে, এটা কি সত্যি? হ্যাঁ, সত্যি না হওয়ার কি আছে? মানুষ সারা জীবন একজনের সাথে কাটানোর ইন্টারেস্ট নাও পেতে পারে, স্বাভাবিক। আমার আব্বু আম্মুর বেলায় হয়তো তাই হচ্ছে, কিন্তু তাই বলে ডিভোর্স? একটা সম্পর্ক এভাবে ভেঙে যাচ্ছে আর তুমি কিছুই করছো না। এশা, তুমি হয়তো বুঝতে পারছো না, তোমার মা বাবা আলাদা হয়ে গেলে আমাদের সম্পর্কটার উপর কি ভয়ানক ঝড় নামবে। আমার পরিবার থেকে তোমার এই ঝামেলাটাকে একটা বড় ইস্যু হিসেবে দেখবে, আমাদের এক হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে। তুমি কি তাই চাও? না, চাই না। সেজন্য একটা কাজ করো, আজ থেকে আমাদের সমস্ত যোগাযোগ বন্ধ। তুমি আমাকে চাইবে না, আমিও তোমাকে চাইবো না। শেষ মুহূর্তে গিয়ে যখন ভাঙ্গন আলাদা হতেই হবে, তাহলে সেটা আগেভাগে করাই ভালো। এশা রাদিতকে কিচ্ছুটি বলার সুযোগ না দিয়ে কলটা রেখে দিল। রাদিতের জ্ঞান শুনতে ভালো লাগছে না। ছেলেটা ভাবছে ওর সাথে বিয়ে না হলে এশার প্রচণ্ড কষ্ট হবে, অথচ এমন কিছুই এশার হবে না। এশার বরং বিরক্তি লাগছে অন্য কারণে। এখন ওর মা বাবা বের হয়নি, এতক্ষণে তো সবকিছু ঘটে যাওয়ার কথা, অথচ এরা এত দেরি কেন করছে? রাদিদের ফোন থেকে অনবরত কল আসছে। এশা ওর নাম্বারটা ব্লক করে আবার দরজা ঠেলে উকি দেওয়ার চেষ্টা করলো। ওপাশের ঘরের ভিতর থেকে যতটা কথা শোনা যাচ্ছে তাতে এশার আফসোস বাড়ানো ছাড়া আর কিছুই ঘটল না। আজকে হবে না, উকিলের কি জানি সমস্যা হয়েছে, কাল সকালে উনি সমস্ত ব্যবস্থা করে দিবেন। তার মানে যত ততক্ষণ পর্যন্ত মা এ বাড়িতে থাকবেন, হয়তো বাবার ঘরেই থাকবেন। এটা হতে দেওয়া যায় না। এশার ইচ্ছে করছে ওই ঘরে গিয়ে মায়ের হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে ঘরে নিয়ে আসতে। আজ রাতে মা বরং ওর সাথে ঘুমালে নিশ্চিন্তে থাকা যাবে। মেয়েদের মন যদি হঠাৎ করে সিদ্ধান্ত পাল্টে ফেলে, যাওয়ার কথা কান্নাকাটি করে। উহুম, একদমই এটা হতে দেওয়া যাবে না। এশা ইচ্ছে করে জোর গলায় কাশির আওয়াজ শুরু করলো। এত জোরে সে কাশির বেগ বাড়াতে থাকে যেন সত্যি সত্যি ওর কাশি হচ্ছে। জীবন নেশা সেই শব্দে ছুটে বাহিরে বেরিয়ে এলেন। এশার পিঠের উপর মৃদু হাতের পরশ বলিয়ে দিলেন, কি হয়েছে মা, কি হয়েছে বল আমাকে। কিন্তু এশা জবাব দিল না। নীরবে দরজা ছেড়ে ঘরের ভিতর ঢুকে বিছানার উপর গা হেলিয়ে শুয়ে পড়ল।
মেয়ের মতিগতি কিছুই বুঝতে পারলেন না জেবুন্নেসা। ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন মেয়ের মুখের দিকে। এসব এশার নতুন আচরণ নয়, ছোটবেলা থেকেও কেমন অদ্ভুত আচরণ করে আসছে। পৃথিবীর কোনো কিছুতেই কখনো ওর আগ্রহ পাওয়া যায়নি। ইউনিভার্সিটিতে এত বন্ধুবান্ধব, অথচ কাউকে বাসায় নিয়ে আসে না। অনেকবার জিজ্ঞেস করেও বিশেষ লাভ হয়নি অবশ্য। যদিও মেয়ের ঘরে ঢুকে এরকম লাভই হয়েছে, স্বামীর ঘরে এখন ঘুমোতে যেতে হবে না। আজকের রাতটা এশার ঘরে ঘুমানো যাবে আরামসে। এশা তার মায়ের মতি বুঝতে পেরে মুচকি হাসে, কারণ সেও জানে তার মা তার কাছেই ঘুমাবে। হলো তাই। রাতে খাওয়া দাওয়া শেষ করে এশা তার ঘরে ঢুকে দেখে তার মা বিছানায় হাত পা মেলে বাচ্চাদের মতো করে ঘুমাচ্ছেন। কিন্তু এশার আর এখন ঘুমোতে ইচ্ছে করে না। সে ফোনটা বের করে রাদিদের নাম্বার আনব্লক করে কল দিল। ওপাশ থেকে রাদিদ কিছু বলার আগে সে বলে উঠল, রাদিদ, আমার বাসার নিচে আসো, তোমার সাথে আমি আজকে পালিয়ে যাব। না বলবে না, যদি রাজি না থাকো তবে ধরে নিও সম্পর্কের এখানেই শেষ। যা করার আধা ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নাও। এশা ফোন রেখে দিল। জেবুন্নেসা তখনও চোখ বন্ধ করে আছেন। তার মেয়ে ঘরে ঢুকতে লম্বা একটা হাই তুলে উঠে বসলেন তিনি। মাকে জাগ্রত দেখে রীতিমতো চমকে উঠল এশা। সে ভেবেছিল মা হয়তো ঘুমোচ্ছে, অথচ না, মানুষটা জেগেই আছে। জেবুন্নেসা কিছুক্ষণ স্থির দৃষ্টিতে মেয়ের দিকে চেয়ে রইলেন, তারপর বললেন, এশা, তুই হঠাৎ এত অস্থির হয়ে উঠেছিস কেন? সত্যি করে আমায় বলবি? তোর হাবভাব আমার পছন্দ হচ্ছে না। শোন, মায়েরা কখনো ভুল জানে না, তোর কিছু একটা হয়েছে, আমাকে সত্যি করে বলতো। মায়ের কথা জবাব এশা দিল না। সে বড় করে একবার শ্বাস নিয়ে উদাস হয়ে বিছানার পাশে এসে শুয়ে পড়ল। এশা নিজেও জানে না তার কি হয়েছে। খুব ছোটবেলা থেকে সে একা, দ্বিতীয় কোনো ভাই বোন তা ছিল না। জেবুন্নেসা ইচ্ছে করে আর সন্তান নেননি, কেন নেননি তা কখনোই স্বীকার করেন না। তবে এশা আজকাল সেটা টের পায়, যদিও মাকে সে কামিন কালেও ভুলক্রমে জিজ্ঞেস করেনি। জেবুন্নেসার ভয় হয় তার মেয়ে না সবটা জেনে যায়, বুঝে ফেলে, অথচ তিনি জানেন না তার মেয়ে সবটাই বুঝে গেছে বহু আগেই। মনে মনে সে তার বাবা মাকে ঘৃণা করে, বাবাকে একটু বেশি, মাকে কম, কারণ মা চান না এশার মতো করে আর কেউ পরিবারের নরক যন্ত্রণা ভোগ করুক। অথচ তিনি তো সন্তানের মুখ চেয়ে সংসার করে যাচ্ছেন। কিন্তু এশা সবই বুঝতে পারে। তবে সেসব কথা সে কখনোই বাবা মায়ের সামনে প্রকাশ করেনি। শুধু গোপনে দুজন মানুষকে আলাদা করার জন্য রোজ সকালের কাকের মতো এসে বিষ ঢেলেছে। শেষ পর্যন্ত নিজের কাজে সে সফলও বটে। এশা তার মায়ের কথার জবাব না দিয়ে ভিন্ন প্রসঙ্গ টেনে বলল, মা, কাল তোমাদের ডিভোর্সের পর সিদ্ধান্ত নেবে আমাকে কার কাছে রাখবে, কেমন? কেন তুই সিদ্ধান্ত নিতে পারিস না? তুই এখন সাবালিকা, তোর যার কাছে থাকার ইচ্ছে হয় তুই থাকবি, ডিসিশন তোর। মানুষ সবসময় সব পরিস্থিতিতে ডিসিশন নিতে পারে না মা। ঘুমাও, শুভরাত্রি। মাকে শুভরাত্রি জানিয়ে সে পাশ ফিরে শুয়ে পড়ল। জেবুন্নেসা আর কথা বাড়ালেন না। মেয়েকে তার ভীষণ জড়িয়ে ধরতে ইচ্ছে করছে, কিন্তু পারলেন না। স্বামী রশিদের সাথে কি কথা বলা উচিত? সম্ভবত না। দুজনের সম্পর্কে এত বিষাক্ত হয়ে উঠেছে।
জেবুন্নেসা খেয়াল করলেন তার মেয়ে ঘুমিয়ে পড়েছে। তিনি ঘুমাতে চাচ্ছিলেন না, অথচ আজ যেন তার চোখে রাজ্যের ক্লান্তি নেমে আসছে। খুব বেশিক্ষণ জেগে থাকা সাধ্যি তার আর হলো না। তবে সে রাতে এত দোটানার পৃথিবীতে এ বাড়িতে ঘুমিয়ে পড়লেও রাতে ঠিকই তার বাসার সামনে এসেছিল। এশার নাম্বারে কলও করেছিল, কিন্তু এশা ওর কল ধরেনি। অথচ নিচ থেকে স্পষ্ট দেখা যায় এশার ঘরে টেবিল ল্যাম্প চলছে। পরদিন জেবুন্নেসা এবং রশিদ রহমান মোটা দাগের অক্ষরে ডিভোর্স পেপারে সাইন করে আলাদা হয়ে গেলেন। আলাদা হওয়ার ফলে কে স্বস্তি পেল আর কে কষ্টে বুক ভাসালো তা কারো মুখ দেখে অনুধাবন করা যাচ্ছে না। এশা তার বাবা মা দুজনকে বলল, পৃথিবীতে বোধহয় আমি একমাত্র মেয়ে যে তার বাবা মাকে ডিভোর্স পেপারে সাইন করতে নিয়ে এসেছে। এশার প্রশ্নের জবাব দিল না কেউ। সে জানত জবাব আসবে না। দুটো মানুষের দিকে নিষ্পলক কয়েক মুহূর্ত চেয়ে থেকে ঠোঁট বাঁকা করে মৃদু হাসল। তারপর বলল, আমি ক্যাম্পাসে যাচ্ছি, আমার ডিসিশন তোমরা দুপুরের পর নিও। এশা তার বাবা মায়ের দিকে করুণ দৃষ্টিতে একবার তাকালো। তার চাহনি দেখে মনে হচ্ছে এই মানুষ দুটিকে সে কখনোই আলাদা দেখতে চায়নি। কিন্তু রশিদ রহমান কিংবা জেবুন্নেসা কি সেটা বুঝতে পারলেন? বোধহয় পারলেন না। তাদের ভুল বোঝাবুঝির অন্তরালেই এশা দ্রুত হারিয়ে গেল। রাদিদ ওর অপেক্ষাতে দাঁড়িয়ে আছে। ঘড়িতে মেপে মেপে প্রায় চল্লিশ মিনিট। এশা বলে দিয়েছে আজকে সে ক্লাস যেন না করে। কেন করবে না তা জানে না, এশা বলেছে তাই। এশাকে দেখা মাত্র তার চোখে মুখে খুশির জোয়ার দৃশ্যমান হলো। কিন্তু এশা সেদিকে ভ্রুক্ষেপ করলো না। শক্ত গলায় বলল, রাদিদ, স্টেশনের লাইনে হাঁটতে যাবি? রাদিদ কথা বলল না। এশার মনের ভিতরকার সুপ্ত কথাগুলো তার জানা প্রয়োজন। সে চুপচাপ এশাকে অনুসরণ করে হাঁটা ধরে। হাঁটতে হাঁটতে রাদিদ কয়েকবার এশার চোখের দিকে তাকানোর চেষ্টা করলো। মেয়েটার মন খারাপ, সে প্রশ্ন করে, শেষ পর্যন্ত ডিভোর্স হলো? হুম, ফাইনালি। খুশি নাকি অখুশি? এশা মৃদু হাসল। রাদিদ তাকে ভালোবাসে তা সে জানে, কিন্তু ভালোবাসায় তার বিশ্বাস জমে না। তবুও এই মুহূর্তে রাদিদের সাথে দাঁড়িয়ে আছে, না হাসছে। এশা বলল, will you please hold my hand? Radid প্রথমবারের মতো ভয়ে ভয়ে এশার ডান হাত নিজের হাতের মধ্যে আগলে নিল, ঠিক যেন তিন দিনের ছোট শালিক ছানার মতো পরম আদরে। এশার চোখ ভিজে যায়। তারপর সে হঠাৎ করে নিজের জীবনের গল্প বলতে শুরু করে রাদিদকে। এশার স্মৃতির পাতায় এখনও স্পষ্ট জ্বলজ্বল করে। ওর যখন সাড়ে ছয় বছর বয়স, তখন বাবা একদিন রাত এগারোটায় বাড়ি ফিরলেন। তাই দেখে মা বেশ রেগে, শুরুতে প্রকাশ না করলেও খাবার বেড়ে দেওয়ার সময় রীতিমতো চিৎকার দিয়ে উঠলেন। বাবা রশিদ রহমান রাতের খাবার খাবেন না, এমনকি তিনি যে খেতে পারবেন না সেটা ফোনেও জানাননি। অথচ জেবুন্নেসা জ্বর গায়ে শুধুমাত্র স্বামীর জন্য তোড়জোড় করে রান্না বসিয়েছিলেন। জেবুন্নেসা চিৎকারে রশিদ রহমানও বেশ খানিকটা রেগে গেলেন। দুজনের সেই রাগের মাত্রা গিয়ে থামল স্বামী কর্তৃক স্ত্রীর গায়ে হাত তোলা পর্যন্ত। জেবুন্নেসা ব্যথা পেলেন, চুপ হয়ে গেলেন, কিন্তু তার মধ্যে বিশেষ ভাবান্তর হলো না। খুব সম্ভবত স্বামীর এই আচরণে তিনি অভ্যস্ত। অভ্যস্ত ছিল না কেবল এশা। জন্মের পর বিগত বছরগুলোতে সে বাবা মায়ের গোপন ঝগড়া পর্যবেক্ষণ করেনি।
যখন করেছে তখন সমস্ত মাত্রা রীতিমতো ফুলে ফেঁপে গুলশানের ধনীদের মতো বিস্তার বাড়িয়ে নিয়েছে। এশা সেই অভ্যস্ততা শুরু হয় কোনোদিন থামল না। বাবা মায়ের একে অপরের ঝগড়া, বাবার দ্বারা মায়ের শরীরে দগদগে দাগ তার মনকে বিষিয়ে দিত রোজ। বুকের ভিতর মায়াগুলোর কবর হতো। বিপরীতে মায়ের পক্ষ থেকেও ভিন্ন এক আচরণ শুরু হলো। এক এক সময় এশার ইচ্ছে হয়েছে কোথাও পালিয়ে যাবে, কিন্তু যাবেটা কোথায়? রাদিদের সাথে অনিচ্ছা সত্ত্বেও সম্পর্কে জড়িয়ে গেছে। সে জানে রাদিদ তাকে ভয়ঙ্কর রকম ভালোবাসে, কিন্তু সে ভালোবাসাকে ভরসা করতেও এশার বড্ড ভয় হয়। নিজের বুকের বুকের ভিতরকার ভয়গুলো সে দিনে রাতে সঞ্চয় করছে বাবা মায়ের নামে। এ মানুষ দুটো একসাথে থাকার অধিকার রাখে না। শুধুমাত্র এশা কিংবা সংসারে দোহাই দিয়ে তারা টিকে ছিল। খুব সম্ভবত এভাবে বাকি জীবনটা একে অন্যের প্রতি ঘৃণা বাড়িয়েই কাটিয়ে দিত। যদি এশা সুইসাইডও করে, তবু এরা ঠিক দশ দিন পর আবার নিজেদের রূপে ফিরে আসবে। এশা তাদেরকে সেই সম্পর্ক থেকে মুক্তি দিয়েছে। সেখানে সে ইচ্ছে করে বাবা মায়ের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে দ্বন্দ্ব বাঁধিয়ে এমন পর্যায়ে নিয়ে গেছে যেন দুজনই আলাদা হতে বাধ্য হয়। আজ এশা সেই কাজে সফল। দূরে থাকুক ওরা, তবু অন্তত নিজেদের মতো মানসিক শান্তিতে বাঁচুক। রেল লাইনের পাশে রাদিত থমকে দাঁড়ালো। বেলা বারোটা পার হয়ে গেছে। এশা যে বিচ্ছিরি এক পারিবারিক পরিবেশে বড় হয়েছে, তার যে বাজে রকম মানসিক অসুস্থতা তৈরি হয়েছে, মেয়েটা কি ভয়ঙ্কর মানসিক রোগী, সে খবর আজ পর্যন্ত কেউ টের পেল না। এশা, আমি মানছি দুজন ভুল পার্টনার সারাটা জীবন একসাথে সংসার করলেও সন্তানদের জন্য সুন্দর পরিবেশ দিতে পারে না। তোমার মা বাবাও পারেনি। ওনাদের ভুলের কারণে, আচরণের কারণে আজ তুমি কল্পনাতীত কাজ করেছ। তুমি সাইকিয়াট্রিস্ট দেখাও প্লিজ। আমার সমস্যার সমাধান আমি করে ফেলেছি, আর কাউকে লাগবে না। আমি তোমাকে সহযোগিতা করব। আমার কথা শোনো, তুমিও আমার বাবা রশিদ রহমানের মতো হয়ে যাবে একদিন। তারপর আমার সন্তানেরা আমার মতো চার দেওয়ালে আটকা পড়ে বড় হবে। কিন্তু জানো রাদিত, মাঝে মাঝে তোমার সাথে আমার ভীষণ সংসার করতে ইচ্ছে হয়েছে। কি করতে চাচ্ছ তুমি? এশা রাদিতের দিকে একবার তাকিয়ে হাসল। দূর থেকে ট্রেনের হুইসেল ভেসে আসছে। স্টেশন পার হয়ে গেছে ইতিমধ্যে। এশা লম্বা একটা শ্বাস নিয়ে বলল, আমি কোথায় যাব রাদিত? বাবার কাছে নাকি মায়ের কাছে? দুনিয়া ওইসব বাবা মাকে বলে দিও, সন্তানের জন্য সুস্থ পরিবেশ দিতে না পারলে যেন পৃথিবীতে আর কোনো এশাকে না আনে। I hate my parents. এরপর মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে সমস্ত কথা থেমে গেল। পড়ে রইল কেবল রেল লাইনের উপর এশার খণ্ড বিখণ্ড লাশ। কিছু বুঝে ওঠার আগেই মাথাটা কেমন চক্কর দিয়ে উঠল রাদিদের। কিন্তু পুলিশ রাদিদকে কিছুই বলেনি। এশার ঘরে যে চিরকুট পাওয়া গিয়েছিল তাতে সে স্পষ্ট লিখে গেছে, আমি একদিন সুইসাইড করব রেল লাইনে রাদিদের সামনে, কিন্তু ও নিজেও জানতে পারবে না আমি কখন করব। শুধু সুইসাইডের কারণ ওকে ওর অজান্তেই জানিয়ে যাব।
হুমায়ূন আহমেদ বলেছিলেন, পৃথিবীতে নাকি একটাও খারাপ বাবা নেই। হয়তো কথাটা সত্যি, আমি খারাপ মাও দেখিনি, কিন্তু বাবা মায়ের সম্পর্ক খারাপ আছে। এর চেয়ে ভয়ঙ্কর সত্যিটা কেউ স্বীকার করে না কেন? আমি আমার বাবা মাকে ভীষণ ভালোবাসি, কিন্তু তার চেয়ে দ্বিগুণ ঘৃণা করি, তার চেয়ে চারগুণ ঘৃণা করি নিজেকে। আমার জন্যই তো ওরা জোর করে টিকে আছে। রাদিতি স্তব্ধ হয়ে এশার ঘরের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এশার মা বাবাকে বলল, এশা যে মানসিক ট্রমার মধ্যে বড় হতে হতে ভয়ঙ্কর পর্যায়ে চলে গিয়েছিল, তার চিকিৎসা করা জরুরি ছিল নাকি আপনাদের দুজনের? জেবুন্নেসা এবং রশিদ রহমান কেউই জবাব দিতে পারলেন না। শুধু বুকের ভিতরকার দীর্ঘশ্বাস ফেলে অনুভব করলেন এশাকে আসলে তারাই মেরে ফেলেছেন। তো ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে।